আজকে আপনাদেরকে দেখাবো গোল কেক কেটে কিভাবে আপনারা লাভ শেপ দিয়ে নেবেন। তার জন্য আমি গোল কেকটি তিনটি স্লাইস করে কেটে নিচ্ছি। খুবই সহজ উপায়ে আপনারা এই গোল কেক কেটে লাভ শেপ দিয়ে নিতে পারবেন, কোনো মোল্ডের ঝামেলা ছাড়াই। আমি এখানে সুগার সিরাপ দিয়ে নিয়েছি। প্রথম স্লাইসটি বসিয়ে সুগার সিরাপ দিয়ে নেওয়ার পরে তারপরে পাইপিং ব্যাগের মাধ্যমে আমি মেল্টেড চকলেট দিয়ে নিয়েছি। এই মেল্টেড চকলেটটা দেওয়ার কারণে এই চকলেট কেক খেতে খুবই টেস্ট, খুবই সুস্বাদু লাগে। আবার আমি দ্বিতীয় লেয়ারটিতে সেম প্রসেসিংয়ে মেল্টেড চকলেট দিয়ে নিয়ে ক্রিম দিয়ে নিচ্ছি। এবার আমি তৃতীয় স্লাইসটি কেকের মধ্যে বসিয়ে দিয়েছি। আবারও সেম প্রসেসিংয়ে আমি সুগার সিরাপ দিয়ে নেওয়ার পরে মেল্টেড চকলেট দিয়ে নিচ্ছি। এবার আমি ক্রাম কোট করে নিচ্ছি একটু ক্রিম দিয়ে। এবার আমি দাগ টেনে নিচ্ছি। দেখতে পারছেন, সেম প্রসেসিং ফলো করবেন আপনারা, তাহলে লাভ শেপ খুবই সহজে দিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলায় পড়তে হবে না। এবার আমি নিচের সাইড থেকে একটু কেক কেটে সামনের সাইডে লাগিয়ে দিব। এই তো আমি সামনের সাইডটিতে একটি স্লাইস লাগিয়ে নিচ্ছি। এরপরে অপর পাশে এই স্লাইসটি আমি লাগিয়ে নিব। এ তোমার লাগিয়ে দেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আসলে লাভ শেপ কত সুন্দর একটা লাভ শেপ এসেছে। এবার একটু ক্রিম দিয়ে আমি কেকটা আরও সুন্দর করে একটু ক্রাম কোট করে নেওয়ার পরে সামনে থেকে একটু কেটে লাভ শেপ আরও সুন্দরভাবে লাভ শেপ যাতে বোঝা যায় এই জন্য সামনে থেকে আমি একটু কেটে নিচ্ছি। আপনারাও সেম প্রসেসিংয়েই কাজটি করবেন, খুব বেশি আসলে কেটে ফেলানো যাবে না, সামান্য পরিমাণে একটু সামনে থেকে শুধু ছেটে যাতে লাভ শেপটা ভালোভাবে বোঝা যায় এই জন্যে কাজটি করা। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা যারা নতুন নতুন কেক নিয়ে কাজ করছেন, ঘাবড়ানোর কোনোই কারণ নেই, বেশি বেশি প্র্যাকটিসের প্রয়োজন। আমি প্রত্যেকটা ভিডিওতেই একই কথা বলে থাকি। আর আপনারা যারা নতুন নতুন কেক নিয়ে কাজ করছেন, আপনাদের যা যা সমস্যা আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা কথা, এখানে লাভ শেপ যখনই আপনারা লাভ শেপ কেক তৈরি করবেন তখন কিন্তু ক্রিম যখন লাগাবেন ফাইনাল, তখন কিন্তু ক্রিমটা আপনারা পাইপিং ব্যাগের মাধ্যমে দিবেন। পাইপিং ব্যাগের মাধ্যমে ক্রিমটা লাগালে কি হবে, খুবই সহজে আপনারা ফিনিশিং দিতে পারবেন। আর যদি আপনারা নাইফের সাহায্যে দেন তাহলে অনেক ঝামেলায় পড়তে হয়। আসলে লাভ শেপে ফিনিশিং আনা একটু সমস্যা। আর যারা নতুন নতুন কাজ করছেন তাদের জন্য তো একটু বেশি সমস্যা হবে। আর এরকম করে যদি আপনারা ফিনিশিং দিয়ে নেন, খুবই সহজভাবেই আপনারা ফিনিশিং দিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলায় পড়তে হবে না। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু স্কিপারের মাধ্যমে বাড়তি যে ক্রিমটা আমি আলতো হাতে উঠিয়ে নিয়েছি, তারপরে আমি নাইফের সাহায্যে ফিনিশিং দিয়ে নিলাম। যেহেতু এটা চকলেট কেক, পুরা কেকটাই আমি চকলেট দিয়ে উপরে কভার করব, এই জন্যে উপর সাইডটা খুব বেশি ফিনিশিং দিচ্ছি না। এই তো আমি কেকটি অফ ক্যামেরায় আসলে